এটা হলো আড়াই ইঞ্চির উপরে কাজ করা, সাড়ে পাঁচ হাজার।
ফুটবল মডেল, ডিজাইন আলাদা, প্রাইস এক।
ডিজাইন আলাদা, প্রাইস এক, সাত হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি,
ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হয় কত টাকা?
এক টাকাও অগ্রিম লাগবে না।
খানদানি মডেল, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
খানদানি মডেল এবং সম্পূর্ণ আকাশমণি সলিড কাঠ দিয়ে বানানো, গ্যারান্টি তিরিশ বছর। একবারে new collection ভাই, সাত হাজার টাকা ভাই।
ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
লেগ সাইড এক সাইড সেম কাজ করা ভাই, পিছনে আমাদের সম্পূর্ণ কাঠ ব্যবহার করা, দেখেন একবারে সলিড ভাই।
সলিড কিন্তু কাঠের পেয়ে যাবে। এগুলো তো হাতে নকশা হবে।
এটা সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। এটার মাঝখানে ডাবল ডাসা, বিছনাগুলো মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা হবে, গ্যারান্টি তিরিশ বছর।
Wardrobe plus dressing,
Wardrobe plus dressing table পঁয়ত্রিশশো টাকা, পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরা। মিনার মডেল, চার পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, জোড়া কলস, লেগ সাইড হেড সাইড same নকশা, ভিআইপি মানের সোফা ভাই।
মিনার মডেল, চারি পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা, জোড়া কলস, সেম ডিজাইন। জি ভাই, এটা সেগুন কাঠ দিয়ে বানানো ভাই।
এটা কি সেগুনে কাঠের নাকি? ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই ভাই, পাঁচটা কুসুম বালিশ থাকবে একবারে ফ্রি।
কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইফান ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো কাশেম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো ভরপুর কালেকশন ভাই,
জি ভাই, অনেকগুলো কালেকশন আছে, আশা করি ইনশাল্লাহ সবগুলো কালেকশন দেখাবো।
কম দামে দেবেন তো ভাই?
অবশ্যই কম দামে দিব ভাই,
আপনাদের থেকে ফার্নিচার কিনলে অগ্রিম দিতে হয় কত টাকা?
এক টাকাও অগ্রিম লাগবে না
ফার্নিচারটা নিবে কিভাবে ভাইয়া?
ভাই। খালি এলাকার ঠিকানা দিবে, ফোন নাম্বার আর ভোটার আইডি কার্ডের এক কপি ছবি দিব, আমাকে এটাই অগ্রিম করলে হবে, আর কিছু লাগবে না।
দেখেন সঠিক ফোন নাম্বার, সঠিক নাম, ঠিকানা, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবেন, যে কোনো ফার্নিচার কিনতে পারবেন ইফান ফার্নিচার থেকে।
জি ভাই, এই ফান ফার্নিচার শুধু স্ক্রিনশট দিবেন।
শুধু স্ক্রিনশট দিতে হবে, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, জি।
প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, দোকানের নাম ইফান ফার্নিচার।
আসলেই পেয়ে যাবেন ইফান ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে চাচ্ছেন কোনটাতে ভাইয়া?
ভাই এটা খানদানি ডিজাইন, এটা খাট ভাই, খানদানি মডেল এবং সম্পূর্ণ আকাশমণি সলিড কাঠ দিয়ে বানানো, একবারে সলিড কাঠ।
খানদানি মডেল, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, একদম সলিড কাঠ। ফিটনেস কত ভাই?
এটা হলো আড়াই ইঞ্চির উপরে কাজ করা, লেগ সাইড আড়াই ইঞ্চি।
হেড সাইডেও আড়াই ইঞ্চি, লেগ সাইডেও আড়াই ইঞ্চি,
বিশেষ করে আমি আরেকটা জিনিস বলি, আমাদের leg side head side same কাজ করা, ম্যাচিং ডিজাইন।
ম্যাচিং ডিজাইন।
বিশেষ করে এইটা যদি আমি উপরে উঠাই দেই আরেকটা খাট হয়ে যায়, এত সুন্দর ডিজাইন, একবারে সম্পূর্ণ হাতে নকশা আমাদের খাটগুলো।
এত সুন্দর ডিজাইন করছে, এগুলো তো হাতে নকশা থাকবে। কি কাঠের তৈরি ভাই?
এটা হলো অরিজিনাল আকাশমণি দিয়ে। আর আপনি আমার কাঠের ফেরাবের গুলো দেখেন, অনেকে বলে যে ভাই রেন্ডি কাঠের রং করে আপনারা আকাশমণি বলেন, না ভাই ওই কাজ করি না, বুঝছেন।
ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ভাই, ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন।
আমাদের বাস্তবে তা প্রয়োজনে মিস্ত্রিদের যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই, গ্যারান্টি তিরিশ বছর।
গ্যারান্টি কতদিন ভাই? তিরিশ বছরের
আবার অনেকে বলে ভাই খাটের তো সামনে ডিজাইনটা মোটা না, ঠিক আছে, ভিতরটা হলো খালি থাকে। আমি দেখাই, আমাদের ভিতরটা একবারে সলিড, আগার থেকে নিচ পর্যন্ত, সামনের থেকে পিছ পর্যন্ত সম্পূর্ণ সলিড কাঠ এবং আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি মোটা।
সলিড থাকবে কিন্তু, আড়াই ইঞ্চি মোটা। দাম কেমন রাখতেছেন ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই,
মাত্র বাইশ। গাড়ি ভাড়া যে কোনো ফার্নিচার নেবে, গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরেকটা ডিজাইন ভাই, ঝিনুক মডেল।
ঝিনুক মডেল, leg side এক সাইড সেম কাজ করা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে। এইটার দাম কত ভাই? পরেরটা এটা পরে মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটা নিলে এটা বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
একটা আসল মডেল নাকি ভাই? ছয় ফিট বাই সাত ফিট। চাইলে তো ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ, পুরা বেডরুম সেট কিনতে পারবে, এটা সেম প্রাইস।
এই যে একটা ফুটবল মডেল, এটার দাম ডিজাইন আলাদা, প্রাইস এক।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা। ডিজাইন আলাদা, প্রাইস এক।
যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। এই যে একটা খাট ভাই।
এদিকে আরো খাটে কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, এটা আরো সুন্দর ডিজাইন ভাই, হাতে নকশা করা, আমাদের সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ দিয়ে বানানো, সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
লেগ সাইড এর সেম নকশা, ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত? অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
অগ্রিম এক টাকাও দিতে হবে না, বাসায় মাল হাতে বুঝা পায় টাকা দিবে, Cash on delivery.
পিছনে একটা ডিজাইন, cash on delivery. এই যে সেকল মডেল, এটা তো কিং সাইজের।
জি ভাই, কিং সাইজই, মাত্র বাইশ হাজার, চৌষট্টি জেলায়।
এইটার দাম গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা রাউন্ড শেপের ভিতরে হবে,
হ্যাঁ ভাই, আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, অবশ্যই আশা করি মোটামুটি।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, অনেক কালেকশন আছে, কিনতে পারবেন। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা, এবং লেগ সাইডের পিছনে আমাদের সম্পূর্ণ কাঠ ব্যবহার করা।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত ভাই?
দেখেন একবারে সলিড ভাই, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, মিস্ত্রিটা যাচাই করে তারপরে নেবেন।
সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছে, এভাবে যাচাই বাছাই করে নেবে ক্যাশ অন ডেলিভারিতে। এইটার দাম কত ভাই?
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এটাও বাইশ হাজার টাকা ভাই, এটাও বাইশ হাজার টাকা, শুধু ডিজাইনটা চেঞ্জ।
পিছনে আরেকটা ডিজাইন, শুধু ডিজাইনে পরিবর্তন। এটা পাইকারি দামে খুচরা ইফান ফার্নিচার থেকে।
এটা বিশ হাজার টাকা ভাই, পাইকারি দামে খুচরা, ইফান ফার্নিচার থেকে, একটি টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন ভাই, একবারে new collection ভাই, দেখলে যে কোনো লোকের মন ভরে যাবে।
একদম new collection. দেখেন ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই ভাই, খাটটা যদি সুন্দর করে আপনি রুমে সেট করেন ভাই, রুমটাই ফুটে উঠবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, এগুলো তো হাতে নকশা হবে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
ছয় ফিট বাই সাত ফিট, এটা সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। অবশ্যই ভাই, প্রত্যেকটা কাঠের ফ্লেভার গুলা যাচাই বাছাই করে নেবেন যেখান থেকে কিনবেন। অনেকেই বলে যে লেগ সাইড গুলা পাতলা দেয়, আমার পাতলা না, লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ আড়াই ইঞ্চি দেয়। এই যে দেখেন আড়াই ইঞ্চি অবশ্যই একবারে সলিড কাঠের ভিতরে ভাই।
আড়াই ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন, সলিড কাঠের পেয়ে যাচ্ছেন। এইটার দাম
এটার মাঝখানে ডাবল ডাসা, বিছনাগুলো মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা হবে, খাটটা হবে আকাশমণি কাঠের, গ্যারান্টি তিরিশ বছর গুণের জন্য।
আর খাটটা হবে আকাশমণি কাঠ, গ্যারান্টি গুণের জন্য। এটার দাম কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি যায়।
মাত্র বাইশ, গাড়ি ভাড়া ফ্রি। ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
হ্যাঁ ভাই, এই যে ড্রেসিং টেবিলের কালেকশন আছে অনেক, wardrobe plus dressing table, বিশাল বড় একটা গ্লাস, আবার সাইডে একটা পাল্লো আছে ভাই।
wardrobe plus dressing, তারপর কসমেটিকও রাখতে পারবে,
জি ভাই, এটা নিচে হলো দুইটা ডয়ার, সাইডে একটা পাল্লা।
একটা পাল্লা।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
এটার দাম কেমন রাখতেছেন? কি বলেন, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ।
মাত্র চোদ্দ হাজার টাকা।
এদিকে আরেকটা ডিজাইন ভাই,
এটা ভাই ষোলো হাজার পাঁচশো, লং মিররের আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে দেন বিশাল জায়গা আছে, তিনটা থাক আছে, অনেক কিছু রাখতে পারবেন।
লং মিররের আলমারি প্লাস ড্রেসিং। দেখেন এক এক টিকেটে দুই ছবি।
এক টিকিটে দুই ছবি।
এইটার দাম কত ভাই?
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা ডিজাইন ভাই, মাথা নষ্ট করার ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু ইফান ফার্নিচার।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন ভাই, দুইটা পাবেন হলো ফুলদানি বক্স, আপনি চাইলে এখানেও কিছু রাখতে পারবেন।
জি জি অবশ্যই,
একটা বক্স সিস্টেম, মানে এটার ভিতরে অনেক কিছু রাখার জায়গা আছে, একের ভিতরে দুই।
একের ভিতর দুই। এটার দাম কত ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, একটি টাকাও লাগবে না।
ষোলো হাজার পাঁচশো। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। ওয়াল শুকেছে কালেকশন ভাইয়া, চার পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা, আবার টু পাটা ক্যারি করতে পারবে।
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, চারি পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা, টু পার্টে ক্যারি করতে পারবে। এটা হলো আলাদা বডি, মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, শুধু স্ক্রিনশট দিবেন।
দাম কত বললেন? পঁচিশ হাজার টাকা। শুধু স্ক্রিনশট দিতে হবে। ভালোবাসার প্রতীক লাভ খাট, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, লাভ গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি, জোড়া কলস, সেম ডিজাইন, এটা ফুল বক্স ভাই।
এইটার দাম কত? বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি। একটা জোড়া কলস, লেগ সাইড হেড সেম নকশা। এইটা তো ফুল বক্সের, চাইলে কিন্তু সেমি বক্সে নিতে পারেন, ফুল বক্সে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই এটা ডিজাইন চাইলে ঘুরে নিতে পারবেন।
ভাইয়ের
এই যে জি ভাই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
আরেকটা ডিজাইন একই দাম, এই দুটো যেটা নেবে মাত্র পঁচিশ।
হ্যাঁ ভাই, এটার ভিতরে আপনার আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে হবে। আমি যদি বলেন যে ভাই আমি একটু মোটার ভিতরে নিব, ঠিক আছে, আমি ওইটাও দিতে পারবো
রেটটা কিন্তু বাড়বে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই ভাই।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, মিনার মডেল, সেম ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে একটু মিনার মডেল, অবশ্যই সেম যদি আপনি চান যে রুমটা আমার এক ডিজাইন দিয়ে সাজিয়ে দিব, অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ।
এটার দাম কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা।
এত সুন্দর ওয়াল শোকেস পঁচিশ,
জি ভাই, এটা সাইজটা দেখেন না ভাই, যে আমি আমার দাঁড়াইছি এর মধ্যে দেখেন কত বড়।
একবার বড় সাইজ কিন্তু।
জি ভাই, সবচেয়ে বড় সাইজ ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, অনেকে বলে যে ভাই আপনার মাল তো ছোট দেখা যায়, ঠিক আছে, আমাদের মাল ছোট না, আপনি ইঞ্চি দিয়ে মাইপে নেবেন একবারে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট উচ্চতায়, বাস্তবে তাই পাবেন।
জি, ভিডিওতে যা বলে বাস্তবে ওইটাই পেয়ে যাবে।
আমি একটা সুবিধির সামনে দাঁড়িয়ে দেখেন আমার মাথার উপরে কত, ঠিক আছে, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
অনেক উচ্চতা কিন্তু দেখেন, ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে। এদিকে একটা new collection ভাই, দেখেন ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, এটা নিউ মডেল ভাই। ভাই আমাদের হাতের কাজ করা, বুঝছেন ভাই, কাঠের ফেরাবার গুলা দেখেন ভাই একটু।
ফিনিশিংটা দেখেন, ফাইবারটা দেখলে বুঝতে পারবেন শাড়ি কাঠের কিন্তু।
ভাই আমরা রেন্ডি চামল দিয়ে মাল বানাই না ভাই, যেটা সত্য কথা ভাই।
এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠ।
বাটপারি ব্যবসা আজীবন করা যায় না, বাটপারি ব্যবসা হলো দুই চার ছয় মাস, আমরা আজীবন ব্যবসা করবার চাই ভাই।
জি অবশ্যই।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে বানানো, leg side leg side same design, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এটার দাম কেমন রাখতেছেন? মাত্র বাইশ, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। সোফা সেটও আছে দেখি ভাই, এই তো ভিআইপি মানের সোফা ভাই।
হ্যাঁ ভাই, সোফাও আছে ভাই। জি ভাই, এটা সেগুন কাঠ দিয়ে বানানো ভাই।
এটা কি সেগুনের কাঠের নাকি? হাতাটা হবে সেগুন কাঠের।
এটার হাতা ডলে সেগুন কাঠের ভিতরে হবে গামারি, পায়াগুলো হবে মেহগনি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি ভাই। এটা পাঁচটা কুসুম বালিশ থাকবে একবারে ফ্রি, চাইলে বালিশ দিয়ে ভাই ঘুমাইতেও পারবেন।
কুসুম বালিশ দিয়ে দিচ্ছেন, পাঁচটা কুসুম ফ্রি। এত বড় কিন্তু কুসুম বালিশ দিয়ে দিচ্ছে।
জি ভাই, এত বড় কুসুম বালিশ আশা করি কেউ দেন, আমি কিন্তু দিলাম ভাই।
টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে যে কোনো কালার করে নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিতে হবে।
টু টু ওয়ান ফাইভ সিটের, যে কোনো কালার নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিলে হবে।
জায়গা কমের জন্য কিন্তু এখানে অল্প কিছু দেখানো হচ্ছে, ভাইয়ের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই আরো কালেকশন আছে।
দাম কত ভাই?
মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা সেগুনের সোফা ভাই।
মাত্র আঠারো হাজার। সেগুনের সোফা। যদি কেউ টি টেবিলটা নিতে চায়,
টি টেবিলটা আলাদা ভাই, যদি বলে যে ভাই আমি সোফা নেবো, একটা টি টেবিল আমার সাথে দিয়ে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
জি জি তিন হাজার পাঁচশো। এই প্রথম দিচ্ছে ইফান ফার্নিচারে।
হ্যাঁ ভাই, এটা অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট নিতে পারবো। আর গ্লাসটা আবার টেন মিলি গ্লাস, আলহামদুলিল্লাহ অনেকদিন ব্যবহার করতে পারবো।
উপরে কি টেন মিলি গ্লাস নাকি? অনেকদিন ব্যবহার করতে পারবে। এদিকে আরেকটা টি টেবিল ভাই, তিন হাজার পাঁচশো, পাইকারি দামে খুচরা ইফান ফার্নিচারে।
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো পাইকারি দামে খুচরা ইরফান ফার্নিচার থেকে ভাই।
এটা কি আনলেন ভাই?
এটা রাজকীয় সোফা ভাই।
ভাই রে ভাই, ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই ভাই, আমাদের কাজগুলো দেখেন ভাই, এই যে কত সুন্দর করে আমাদের কাজ করা, কালার কাস্টমাইজ করা যাবে ইনশাল্লাহ,
কারু কাজটা দেখলে মনটা শান্তি। কালার কাস্টমাইজ করে নিতে পারবে। কালার কাস্টমাইজের জন্য কি দাম একই থাকবে?
একই দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা ভাই,
এটার দাম কত ভাই? রাজকীয় মডেলের সোফা মাত্র বাইশ, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
মাত্র বাইশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায় ভাই।
এদিকে আরেকটা টি টেবিল ভাই, তিন হাজার পাঁচশো।
এটাও পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো, একটি টাকাও লাগবে না ভাই।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন ইফান ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে আরেকটা খাট দেখাই ভাই।
স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, সিম্পলের ভিতরে যদি চান যে ভাই আমার একটু সিম্পল পছন্দ, যদি আরো সিম্পল চান আমি দিতে পারবো অবশ্যই, আমার সাথে শুধু যোগাযোগ করলে হবে।
এইটার দাম কত রাখতেছেন?
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
এত সুন্দর খাট মাত্র বাইশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি। ওয়ার্ডরোব আছে দেখি ভাই,
হ্যাঁ ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, ডিজাইন আলাদা, প্রাইস একই।
ডিজাইন আলাদা, প্রাইস কি একই? চারটে ডয়ার একটা পাল্লা,
সবচেয়ে বড় সাইজ ভাই, সাড়ে পাঁচ ফিট আছে লম্বায়, হাইট আছে হলো চার ফিট, আর ডিপ আছে হলো এটা চব্বিশ ইঞ্চি পর্যন্ত ডিপ আছে ভাই।
অনেক বড় কিন্তু। এগুলো কত টাকা ভাই?
মাত্র বিশ হাজার টাকা ভাই, একই দাম ভাই, শুধু ডিজাইন চেঞ্জ, একই।
এটাও কি একই দাম? শুধু ডিজাইনে পরিবর্তন, প্রাইস কিন্তু এক। যার যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবে।
অবশ্যই ভাই।
ভাই এটা একটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, মিডিয়াম সাইজের।
হ্যাঁ ভাই, এটা হলো মিডিয়াম সাইজ আর কি, যে সিম্পল অনেকে খাট চাই সেই হিসাবে এটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখেন ইফান ফার্নিচার আসলে কিন্তু ধনী গরিব সব বাজেটের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কোনো টাকা নেবে না।
হ্যাঁ অবশ্যই পাবে। জি ভাই, এটার দাম মাত্র সাত হাজার টাকা ভাই, মজুরির দামে খাট ভাই, মাত্র সাত হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এটার দাম কত ভাই? কি বলেন, মজুরির দামে মাত্র সাত হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এটা কি কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হলো কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, সাত হাজার পাঁচশো টাকা।
এটার দাম ব্যাচেলার ভাইদের জন্য কত ভাই?
সাড়ে পাঁচ হাজার টাকা খাট ভাই, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি, অগ্রিম কোনো টাকা নেবেন না।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি। এক টাকাও নেবো না, খালি নিবো অগ্রিম ফোন নাম্বার, এলাকার ঠিকানা, ভোটার আইডি কার্ডের এক কপি ছবি।
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে কিন্তু আপনার বাড়িতে, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
হ্যাঁ আপনার বাড়ি। হ্যাঁ অবশ্যই ভাই।
এই একটা মোস্ট মডেল ভাইয়া, এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো।
মোস্ট মডেল ভাই, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এদিকে একটা ডিজাইন, নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ার,
জি ভাই, এটা হলো কলস মডেল। হ্যাঁ গোপন দুটা ডয়ার আছে, স্যালারিং গ্যারাজ আছে এবং ডিজাইনটা দেখা নিতে পারবেন।
একদম হাতে নকশা।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি।
এটার দাম বিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা কালেকশন ভাই, এটা কত টাকা?
হ্যাঁ ভাই, এটা হলো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একটি টাকাও নিব না।
মাত্র বিশ হাজার। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের গ্রাস, মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে ড্রেসিং টেবিল দেখেন। জি ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
তিনোটা কি একই দাম?
এই তিনটার একই দাম, একটা দুইটা তিনটা, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই,
কত টাকা ভাই? কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র চোদ্দ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, একটি টাকাও নিব না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু ইফান ফার্নিচার থেকে।
ইভান ফার্নিচার থেকে। জি ভাই,
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
অবশ্যই। জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আপনি চাইলে পুরো রুম সাজে আমার নিতে পারবেন, একটি টাকাও নিব না।
বেডরুম সেটও তো নিতে পারবে, অগ্রিম একটি টাকা নিচ্ছেন না। সঠিক ফোন নাম্বার, নাম, ঠিকানা, ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবেন, একটা স্ক্রিনশট দিবেন, চলে যাবে আপনার বাড়িতে। পণ্য যাচাই বাছাই করে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই বাসায় পৌঁছাবে, তারপর আমার টাকা দিবেন ভাই।
ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
ইফান ফার্নিচার থেকে।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।